देशों से मिल गया है। আমাদের মধ্যে এসেছেন শুভেন্দু অধিকারী মহোদয়, তাকে আমরা স্বাগত জানাই। সবাই বলুন ভারত মাতা কি, জোর সে বলো ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে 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 বন্দে। শুভেন্দু অধিকারী স্বাগতম, শুভেন্দু অধিকারী স্বাগতম, শুভেন্দু অধিকারী স্বাগতম, শুভেন্দু অধিকারী স্বাগতম। আমরা শহীদ পরিবারকে পেয়েছি, দেখেন তাদেরকে শ্রদ্ধা নিবেদন করছেন। এই হচ্ছে আমাদের বলিষ্ঠ নেতৃত্ব, বাংলার দামাল ছেলে, তাদেরকে প্রণতি জানাচ্ছেন সবিনয়ে এসে। কেন তারা শহীদ পরিবার তো, শহীদের রক্ত হবে না কেউ ব্যর্থ, শহীদের রক্ত হবে না কেউ ব্যর্থ। ঝন্টু আলীর পিতার সঙ্গে সাক্ষাৎ করছেন শুভেন্দু অধিকারী মহোদয়। কেউ বলবেন? এই মুহূর্তে শুভেন্দু অধিকারী মহোদয় ঝন্টু আলী শেখের পিতার কাছে তার শ্রদ্ধা নিবেদন করছেন। 2 লক্ষ টাকা করে চেক তুলে দিচ্ছেন শুভেন্দু অধিকারী। পাশে আছেন অর্জুন বিশ্বাস মহোদয়, আছেন আমাদের মাননীয় বিধায়ক বঙ্কিম হাজরা মহোদয়, বঙ্কিম ঘোষ মহোদয়। আমরা দেখতে পেয়েছি তারা গলায় উত্তরীয় পরাচ্ছেন, বরণ করছেন, তাদেরকে শ্রদ্ধা নিবেদন করছেন, শ্রেণী বিশেষ প্রণাম জানাচ্ছেন, পুষ্পার্ঘ্য তুলে দিচ্ছেন শহীদ পরিবার।
বলবেন আমাকে, বৌমাকে বলবেন, আপনার বড় ছেলেকে
ভারত মাতা কি, ভারত মাতা কি, শহীদ পরিবার অমর রহে, বীর শহীদ অমর রহে। ঝন্টু বিশ্বাসের পরিবার থেকে শুরু করে ঝন্টু আলী শেখের পরিবার থেকে শুরু করে সুবোধ ঘোষের পরিবার থেকে শুরু করে সকলকে 2 লক্ষ টাকা করে চেক তুলে দিচ্ছেন বাংলার দামাল ছেলে, বাংলার লড়াকু ব্যক্তিত্ব, নেতৃত্ব, যিনি জীবন বাজি নিয়ে ভারতবর্ষের অসহায় মানুষের, নিপীড়িত মানুষের অব্যক্ত যন্ত্রণায় যারা মরছেন তাদের পাশে আছেন শুভেন্দু অধিকারী। অভিনন্দন জানাই। আমরা সবাইকে পেয়েছি এখানে। শুভেন্দু অধিকারীর পাশে আছেন আমাদের যে রাজনৈতিক ব্যক্তিত্ব অর্জুন বিশ্বাস মহোদয়, আছেন মাননীয় বিধায়ক বঙ্কিম ঘোষ মহোদয়। সকলকে আমরা স্বাগত জানাই।
हम भूले नहीं, हम भूले नहीं शहीदों के शहादत को। হ্যাঁ, বন্দে মাতরম। আচ্ছা, সবাই সবাই একটু উঠে দাঁড়াবেন। সবাই যারা চেয়ারে মঞ্চে বসে আছেন সবাই উঠে দাঁড়াবেন। আপনারা জানেন তো মন্ত্রপথের সঞ্জীবন বন্দে মাতরম। তাই আমাদের শুভেন্দু অধিকারী তাই বললেন যে সবাই বন্দে মাতরম গাইব। আর যখন দেশের জন্য লড়াই করতে জীবন নছাবর করেন, সেই ওয়ার স্লোগান আপনারা জানেন তো, ভারত মাতা কি জয়। কিন্তু আমরা সবাই বন্দে মাতরম একসঙ্গে গাইব। অর্জুনদা বলবেন কখন শুরু করবো? অ্যাটেনশন, সবাই একসঙ্গে গলা মেলাবেন। অ্যাটেনশন, শুরু করছি। বন্দে মাতরম শুরু করো। বন্দে মাতরম, বন্দে মাতরম, সুজলা সুফলা মলয়জ শীতলম, শস্য শ্যামলাম মাতরম, বন্দে মাতরম। শুভ্র জ্যোৎস্না পুলকিত যামিনী, ফুল্ল কুসুমিত দ্রুমদল শোভিনী, সুহাসিনী সুমধুর ভাসিনী, সুখদাং বরদাং মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
ভারত মাতা কি ভারত মাতা কি।
জয়, জয়।
আমাদের তেহট্ট নাগরিক বৃন্দের আয়োজিত আজকের এই অত্যন্ত একটি মর্যাদা এবং গুরুত্বপূর্ণ কর্মসূচিতে সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক ভদ্রমণ্ডলীকে জাতীয়তাবাদী অভিনন্দন জানাই। প্রথমেই আমাদের এখানে যারা শহীদ হয়েছেন তাদের পরিবারের পক্ষ থেকে অতি সম্প্রতি যিনি বীর গতি পেয়েছেন, দেশ ও মাতৃকাকে রক্ষা করতে আত্মবলিদান করেছেন শহীদ ঝন্টু আলী শেখ, তার পিতৃদেব এখানে আছেন, তার বাবা সবুর আলী শেখ, ওনাকে অন্তর থেকে সমবেদনা, সমব্যথিতা, কৃতজ্ঞতা, প্রণাম এবং পাশে থাকার অঙ্গীকার করছি। উপস্থিত আরেক শহীদ সুদীপ বিশ্বাস, তার মাতৃদেবী মমতা বিশ্বাস, তার বাবা সন্ন্যাসী বিশ্বাস, তাদের প্রতি গভীর সমবেদনা সহ সহমর্মিতা সহ কৃতজ্ঞতা সহ পাশে থাকার অঙ্গীকার করছি। শহীদ সুবোধ ঘোষ, তার পরিবারের মা বাসন্তী ঘোষ, তার প্রতিও সহমর্মিতা, সমব্যথিতা, কৃতজ্ঞতা, প্রণাম এবং পাশে থাকার অঙ্গীকার করছি। এবং আমাদের এখানে তার স্ত্রীও আছেন অনিন্দিতা ঘোষ এবং তার বাবা গৌরাঙ্গ ঘোষ। শহীদ সুকান্ত মণ্ডলের মা রিঙ্কু মণ্ডল, বাবা উত্তম মণ্ডল, তাদের প্রতিও সমব্যথিতা, কৃতজ্ঞতা, গৈরিক প্রণাম এবং পাশে থাকার অঙ্গীকার করছি। আপনারা জানেন যে এটি আমাদের একটি শ্রদ্ধা জ্ঞাপনের অনুষ্ঠান, কারণ আপনাদের তেহট্ট এবং পার্শ্ববর্তী এলাকা থেকে গত 19 সাল থেকে আজকে 25 সালে আমাদের বীরগতি প্রাপ্ত ঝন্টু আলীর শহীদ হওয়া নিয়ে চারজন শহীদ হয়েছেন দেশ মাতৃকার জন্য। আমরা এই মাটিকেও প্রণাম করি এবং তাদের যে অভিভাবকরা যারা তাদেরকে দেশের জন্য সেবা করার জন্য উদ্বুদ্ধ করেছেন তাদের প্রতিও অসীম কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আপনারা জানেন যে সবসময় আমরা একটা জিনিসে বিশ্বাস করি যে নেশন ফার্স্ট, দেশ আমাদের কাছে প্রথম। এবং মাননীয় ঝন্টু আলী শেখের যখন বীরগতি প্রাপ্তি হওয়ার দেহ আসে, তার দেহকে মর্যাদার সঙ্গে কিন্তু ভারতবর্ষের প্রতিরক্ষা দপ্তর শ্রদ্ধার সঙ্গে তার দেহ পৌঁছে দেওয়া, তাকে গার্ড অফ অনার সহ তার যে সম্মান, সেই সম্মান দেওয়ার মধ্য দিয়ে তার এখানে অন্তিম যে কার্যকলাপ সেটা করা হয়েছে। এখানে স্থানীয় স্তরে দলমত নির্বিশেষে সবাই, এমনকি আমি যে রাজনৈতিক মতাদর্শে বিশ্বাস করি সেই রাজনৈতিক দলের স্থানীয় নেতারা তারাও সামিল হয়েছিলেন। আমিও আসতাম, আমি যেহেতু মুর্শিদাবাদের ধুলিয়ান শামশেরগঞ্জ এলাকায় আমি ছিলাম, আমি সেই কারণে সেদিন আসতে পারিনি। আমি অত্যন্ত খুশি যে তেহট্টের নাগরিক বৃন্দ আজকে এই কর্মসূচির আয়োজন করেছেন। আমি ভারত সরকারকে তো ধন্যবাদ দেবই, প্রতিরক্ষা দপ্তরকে তো ধন্যবাদ দেবই, এবং ঝন্টু আলী শেখের তার পরিবারের যে পিতৃদেব আছে, আমি তো ওনাকে বলেছি যে কোনো ধরনের সহযোগিতার প্রয়োজন হলে আপনি আমাকে বলবেন। আমরা সম্মানীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং মহোদয়ের কাছ থেকে সমস্ত, তারা তো ইতিমধ্যেই করবেন, এটা মোদিজি সরকারের নীতি, তার মধ্যেও যদি কোথাও মনে করেন আরো কিছু সহযোগিতার প্রয়োজন, সে সহযোগিতার ক্ষেত্রেও আমরা উদ্যোগ নেব। কারণ আমরা রাষ্ট্রবাদে বিশ্বাস করি। আমরা রাষ্ট্রবাদের জন্য যারা আত্মবলিদান দেবেন, যারা প্রাণ দেবেন, যারা কৃচ্ছ সাধন করবেন, যারা ত্যাগ করবেন, তাদের সাথে আমরা নিশ্চিতভাবে থাকি। এটা নিয়ে কোনো দ্বিমত, আলোচনা, রাজনীতি, সংকীর্ণতা, ভেদাভেদ রাখার প্রয়োজন আছে বলে আমরা মনে করি না। আমি ব্যক্তিগতভাবে যে পরিবার থেকে এসেছি, সেই পরিবারের বিপিন অধিকারী মহোদয় স্বাধীনতা সংগ্রামী ছিলেন। প্রায় 8 বছর ব্রিটিশের জেলে তিনি কাটিয়েছেন স্বাধীনতা আন্দোলনের আগে। আমার পিতৃদেবের পিতা কেনারাম অধিকারী, তিনি বাসুদেবপুর ইউনিয়ন বোর্ডের সভাপতি ছিলেন। তার যে বাড়ি ছিল মাধব সাংকে বাড়, সেই বাটি ব্রিটিশের লোকেরা একাধিকবার আক্রমণ করিয়েছে, পুড়িয়েছে। স্বাভাবিকভাবে আমাদের যে কষ্টার্জিত স্বাধীনতা, সেই স্বাধীনতাকে রক্ষা করা, দেশের সার্বভৌমত্বকে রক্ষা করা এবং দেশকে শক্তিশালী করা, এটা আমরা প্রত্যেকে শিখেছি। আমি যেমন ঝন্টু আলী শেখের পরিবারকে রাজ্য সরকারের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী অর্থনৈতিক সাহায্য এবং কর্মসংস্থানের কথা বলেছেন, আমি তাকে বিরোধী দলনেতা হিসেবে স্বাগত জানিয়ে বাকি অন্যান্য পরিবারগুলো যাতে এই ধরনের সহযোগিতা পায়, তারাও যাতে উপেক্ষিত না হয়, এই আবেদন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে করব। কারণ দেশের প্রধানমন্ত্রী কোনো রাজনৈতিক দলের হতে পারে, কিন্তু দেশের প্রধানমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী কোনো রাজনৈতিক দলের হতে পারে, কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী, তার দৃষ্টি সবসময় সমান থাকবে, তার দুটো চোখই খোলা থাকবে, একটা চোখ বন্ধ থাকবে না, এটা আমি আশা করব। সাথে সাথে সমস্ত পরিবারের পাশে আমরা থাকব। আজকে আমরা সামান্য অর্ঘ্য তুলে দিয়েছি। আমি ঝন্টু আলী শেখের পিতৃদেবকে বলেছি, আমাদের প্রিয় বীরগতিপ্রাপ্ত ঝন্টু আলীর স্ত্রী এবং তার পুত্র এবং তার দাদাও আমি টিভিতে দেখেছি, তিনি একজন অসম সাহসী একজন আমাদের ভারতবর্ষের সৈনিক। তিনি এর যোগ্য জবাব দিবেন বলছিলেন প্রেসের সামনে। আমি ওনার মাধ্যমে বলেছি, কোনো দরকার থাকলে কৃষ্ণনগর কলকাতায় যাওয়ার দরকার নেই, আপনি এখানে নাগরিক কমিটির মাধ্যমে আমার কাছে পাঠাবেন, আমি সর্বতভাবে আপনাদের পাশে, সকলের পাশে থাকার অঙ্গীকার আমি করে যাচ্ছি। পরিশেষে যেহেতু এই কর্মসূচিতে আমরা জাতীয় সঙ্গীত গেয়ে শেষ করব, আমি একটা কথা বলে শেষ করতে চাই। আমাদের বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ, তিনি ভারতবর্ষকে শিকাগো সম্মেলনে বিশ্বের সর্বোচ্চ স্থানে নিয়ে গেছিলেন। তার আদর্শ অনুপ্রাণিত হয়ে বিলাস বৈভব ছেড়ে মার্গারেট এলিজাবেথ নোবেল কলকাতায় এসেছিলেন সেবা করার জন্য মানুষের। তার নাম হয়েছিল ভগিনী নিবেদিতা। সেই ভগিনী নিবেদিতা ইংরেজিতে একটা বই লিখে গেছেন স্বামী বিবেকানন্দের সম্পর্কে। বইটার নাম হচ্ছে the master as I saw him, যার বাংলা করতে দাঁড়ায় যে আমার গুরুদেবকে আমি কি চোখে দেখেছি। একটা লাইনে তার আমি কনক্লুশন টানতে চাই ভগিনী নিবেদিতার ভাষা এবং লেখাতে। সেই বইতে মূল বিষয় ছিল যে তিনি তার মাস্টার গুরুদেবকে এই চোখে দেখেছেন, the queen of adoration was his motherland. অর্থাৎ তার চোখে তার গুরুদেবের আরাধ্য দেবী কে ছিলেন? ভারত মাতা। ভারত মাতাই ছিলেন তার দেবী। এটা আমার আপনার কথা নয়, বীরগতি প্রাপ্ত আমার যুবক ভাইরা, তার পরিবার, সমগ্র ভারতবর্ষের নাগরিক সমাজ, তারা যদি ভারতবর্ষে থেকে ভারতবর্ষে লালিত পালিত হয়ে স্বামীজির এই বাণীকে গ্রহণ করেন, তাহলেই আমাদের দেশ শুধু অর্থনীতিতে আজকে 12 থেকে 4 নম্বর নয়, সামরিক অস্ত্রে তৃতীয় নম্বর নয়, আবার ভারত বিশ্বসভায় জগৎ সেরার আসনটি পাবে, এটা আমি বিশ্বাস করি। কষ্ট লাগে যখন নদীয়া জেলার একজন যুবক ভাইকে দেখি পাকিস্তানের আর্মির সঙ্গে ছবি ছাড়তে। কষ্ট লাগে শান্তিপুরের এক যুবক ভাইকে দেখি তার ফেসবুক থেকে তিনি পাকিস্তানকে সমর্থন করছেন। এই উদার দেশ ভারতবর্ষ বলেই কিন্তু আপনারা এগুলো করতে পারছেন। আর পশ্চিমবঙ্গে কেউ বা কারা আপনাদের এই সুযোগ দিচ্ছে। আমি ধন্যবাদ জানাবো আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মাকে, তিনি ওই রাজ্যের একজন বিধায়ককেও জেলে পুরে দিয়েছেন। দেশের ক্ষেত্রে জিরো টলারেন্স, জিরো টলারেন্স, কোনো কম্প্রোমাইজ হবে না। Nation first, nation first, nation first. Bharat মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। বন্দে বন্দে। শহীদ তুমি লহ প্রণাম, শহীদ তুমি লহ প্রণাম, জন্টু আলী শেখ লহ প্রণাম, শহীদ সুকান্ত মন্ডল লহ প্রণাম, সুবীর বিশ্বাস লহ প্রণাম, সুবোধ ঘোষ লহ প্রণাম। শত শহীদের রক্ত, এই আত্মবলিদান করা বীরগতি প্রাপ্ত প্রত্যেক শহীদের বিদেহী আত্মাকে প্রণাম জানিয়ে তাদের বিদেহী আত্মার অমরত্ব প্রার্থনা করে পরিবারের পাশে থাকার অঙ্গীকার করে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।